আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব মূল্যায়নের দিনে প্রত্যবেক্ষক হিসেবে দায়িত্বরত শিক্ষকের কাজ কি কি সেটি নিয়ে। আর প্রত্যবেক্ষক বলতে আসলে কি বোঝায় সেটিও কিন্তু আমাদের জানা জরুরি, কেননা এই প্রত্যবেক্ষক শব্দটি শিক্ষকদের কাছে আমার মনে হচ্ছে যেন নতুন, অনেকেই জিজ্ঞেস করছেন। প্রত্যবেক্ষকটা বলতে অ্যাকচুয়ালি যেটা বোঝায় সেটা হচ্ছে, আগে আমরা যেরকম পরিদর্শক, পরীক্ষার হলে যিনি দায়িত্বরত তিনাকে বলা হতো পরিদর্শক, কিন্তু এখন সেই পরিদর্শক আরও গুরুত্ব সহকারে দায়িত্ব পালন করলে সেটাকে বলা হয় হচ্ছে প্রত্যবেক্ষক। আর এই প্রত্যবেক্ষকটা হচ্ছে কি, এ যদি সন্ধি বিচ্ছেদ করা হয়, ছোট ছোট ভাঙা হয়, তবে হয় প্রতিযোগ অবেক্ষক, প্রত্যবেক্ষক। আশা করি প্রত্যবেক্ষক বিষয়টা কি বুঝতে পেরেছেন। এখন এই প্রত্যবেক্ষক হিসেবে দায়িত্বরত শিক্ষকের মূল যে কাজ কি কি সেগুলো নিয়ে আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। তো চলুন আলোচনাতে যাই। প্রত্যবেক্ষক হিসেবে দায়িত্বরত শিক্ষকের যে কাজ, প্রথম কাজ হচ্ছে সেটি, যিনি বিষয় শিক্ষক থাকবেন তিনি 20টা করে দলে ভাগ করে দেবেন। এই 20টা করে দলে ভাগ করে দেওয়ার পরে একটা দলে একজন করে প্রত্যবেক্ষক থাকবেন। দলে ভাগ করে দেওয়ার পরে কি কি কাজ সেটা বলি। একজন প্রত্যবেক্ষক সর্বোচ্চ 20 জন শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ করতে পারবেন। কাজেই শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী প্রত্যবেক্ষক কতজন থাকবে তা নির্ধারণ হবে, আর সেটি নির্ধারণ করে দেবেন হচ্ছে বিষয় শিক্ষক। সামষ্টিক মূল্যায়ন পরিচালনার জন্য বিষয় শিক্ষকের কাছ থেকে মনে রাখতে হবে, শিক্ষক জমা দেওয়া বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা শিক্ষার্থীদের দেওয়ার জন্য মূল্যায়নপত্র বা শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন নির্দেশনা, এটা হচ্ছে পরিশিষ্ট 1, যেটি মূল্যায়ন পত্রে দেওয়া থাকবে। পর্যবেক্ষক রেকর্ড সংরক্ষণ ছক পরিশিষ্ট 2, যেটিও প্রশ্নপত্রের যে নির্দেশনা সেখানে দেওয়া থাকবে এবং প্রয়োজনীয় উপকরণ বুঝে দেবেন। তার মানে কি, এখানে যেগুলো বলা হয়েছে যে পরিশিষ্ট 1 এবং পরিশিষ্ট 2 এবং আরও যে বিষয়গুলো আছে সেগুলো বিষয় শিক্ষক প্রত্যবেক্ষক স্যারকে বুঝিয়ে দেবেন। এখন শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসরণে প্রত্যবেক্ষক শিক্ষক শিক্ষার্থীর খাতা, উত্তরপত্র এবং কাজ বুঝিয়ে দেবেন। তার মানে যেটা আমি বললাম, তার জন্য 20 জন শিক্ষার্থী পর্যবেক্ষণ করবে, এটা হচ্ছে পরিশিষ্ট 1 অনুসারে, যেটা অলরেডি বলা হয়েছে। এখন বলছে শিক্ষার্থীর জন্য যে মূল্যায়ন নির্দেশনা দেওয়া হয়েছে তা প্রত্যেক শিক্ষার্থীকে পড়তে হবে। তার মানে মূল্যায়ন নির্দেশিকাটা শিক্ষার্থীদের দিতে হবে, দিলে শিক্ষার্থীরা সেটি সুন্দরভাবে পড়বে এবং যদি বুঝতে না পারে তাহলে স্যার, এই প্রত্যবেক্ষক স্যারটা সেটি বুঝিয়ে দেবেন। নির্দেশনা নিয়ে কোনো অস্পষ্টতা থাকলে তা দূর করতে হবে ছাত্রছাত্রীদের এবং মূল্যায়ন চলাকালে শিক্ষার্থীদের কাছে প্রত্যাশা কী তা যেন স্পষ্টভাবে শিক্ষার্থী বুঝতে পারে, এইটা মাথায় রাখতে হবে। এখন বলছে জোড়া দলগত কাজ বা অন্যান্য কোনো কাজ থাকলে শিক্ষকের জন্য নির্দেশনা অনুসরণ শিক্ষার্থীদের প্রয়োজনীয় নির্দেশনা দেবেন। মূল্যায়ন পরিচালনার জন্য শিক্ষক নির্দেশনা অনুযায়ী বিরতি ও সময়ের ব্যবস্থা করবেন। এখন এটার কথা বলি, যদি একটা পরীক্ষা ১ ঘন্টা অনুষ্ঠিত হয় এবং দেখতে একটু বোঝা যায় যে সময় নির্ধারণের জন্য আর যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো আর ১ ঘন্টা অথবা ২ ঘন্টা হচ্ছে, তাহলে ৩ ঘন্টা হলে ইচ্ছে করলে স্যার বিরতি দিতেও পারে নাও পারে। কিন্তু যদি ২ ঘন্টা লিখিত অংশ থাকে, আবার পরে যেহেতু ৫ ঘন্টার পরীক্ষা আবার ৩ ঘন্টা পরীক্ষা আছে, সেক্ষেত্রে তাকে মাঝখানে একটি সময় বিরতি দিতেই হবে। এটা পর্যবেক্ষণ ছক অনুযায়ী নির্ধারিত ২০ জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করে তার রেকর্ড সংশ্লিষ্ট ছক ২-এ, যেটি মূল্যায়ন নির্দেশনায় থাকবে, যেটা প্রশ্নপত্র আর কি প্রশ্নপত্রে থাকবে, সংরক্ষণ করবেন। মূল্যায়ন চলাকালে প্রত্যবেক্ষক শিক্ষার্থীদের সেই কাজগুলো পর্যবেক্ষণ করবেন তা পর্যবেক্ষণ ছকে ২ ছক ১ দেওয়া রয়েছে। মূল্যায়ন বিভিন্ন ধাপে ওই কাজগুলো আপনার তত্ত্বাবধানে থাকা ২০ জন শিক্ষার্থী কিভাবে সংগ্রহ করছে তা পর্যবেক্ষক ও রেকর্ড করতে হবে, অর্থাৎ পর্যবেক্ষণ করবেন এবং রেকর্ড করতে হবে সেগুলো। এইটাই হচ্ছে শিক্ষকের মূল কাজ। এখন মূল্যায়ন শেষে নির্ধারিত ২০ জন শিক্ষার্থী লিখিত অংশের খাতা উত্তরপত্র জমা নেবেন, স্বাক্ষর করবেন এবং পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ ছক একত্রে বান্ডিল করবেন। আর যদি কোনো প্রমাণাদি তৈরিকৃত মডেল, উপস্থাপনার পোস্টার প্রভৃতি থাকে তবে সেগুলো যুক্ত করে শিক্ষকের নিকট জমা দিতে হবে। কোন শিক্ষকের নিকট? বিষয় শিক্ষকের নিকট জমা দিতে হবে। এখন এখানে একটি কথা বলা ভালো, সেটি হচ্ছে প্রত্যবেক্ষক যে পরিশিষ্ট একটা ছকটা পূরণ করবেন সেইটা অবশ্যই কিন্তু এই পিআই অনুযায়ী না, পিআইটাই এরকম দেওয়া থাকবে না। মূল যে পিআই যেটা উঠবে সেটা কিন্তু এই জায়গাটায় অংশ না, সেটা পরবর্তীতে সেই ছকটা কিন্তু পরিশিষ্ট আরেকটা আলাদা আছে, সেই জায়গাটায় খাতা দেখার পরে মানে খাতা মূল্যায়ন করার পরে সেখানে যোগ করতে হবে। এই জন্য পরিশিষ্ট একটা কিন্তু আলাদা, এটা মাথায় রাখতে হবে। আর প্রশ্ন যখন দেবেন, প্রশ্ন যখন হাতে পাবে প্রত্যবেক্ষক, তখনই কিন্তু বিষয়টা আসলে বুঝতে পারবেন। এটা আরও একটা কথা বলি, সেটা হচ্ছে যে প্রশ্ন যেহেতু আগেই পাওয়া যাবে, পরীক্ষার আগের দিন মাথায় রাখতে হবে, পরীক্ষার আগের দিন যদি প্রশ্ন পাওয়া যায়, বিষয় শিক্ষক সেই প্রশ্ন পড়ে বুঝে কি কি করতে হবে সেগুলো কিন্তু ডিটেইলস একটা নথিপত্র রাখবেন, মানে কি কি করতে হবে এবং প্রত্যবেক্ষককে যেগুলো বুঝিয়ে দিতে হবে তার একটা লিস্ট থাকবে যে কি কি বুঝিয়ে দিতে হবে। আর প্রত্যবেক্ষক যিনি থাকবেন তিনিও কিন্তু অবশ্যই সেগুলো সুন্দর করে বুঝে নেবেন, তাহলে আর এই যে পরীক্ষার হলে কোনো সমস্যা হবে না। ওকে, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি প্রত্যবেক্ষকের যে কাজটি সেটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টস করবেন, আর একটু চেষ্টা করবো বোঝানোর। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।